হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে পারফেক্ট ভ্যানিলা পাউন্ড কেক। এই কেকটা আমি চুলায় তৈরি করেছি। আপনারা যারা নতুন কেক তৈরি করছেন তারা হয়তো অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। অনেকের কেক একদমই ফুলে না, আবার দেখা যায় অনেকের কেক প্রথমে ফুলছে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আবার চুপসে যায়। কেক তৈরিতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমার আজকের ভিডিওটা যদি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি যে আপনারা পারফেক্টভাবে বাসায় কেক তৈরি করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমে আমি পরিষ্কার একটা বাটিতে দুটো ডিমের সাদা অংশ নিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে মিনিমাম 20 মিনিট আগে এটাকে বাইরে বের করে রাখবেন। এবার মিডিয়াম স্পিডে আমি বিট করছি ডিমটাকে 1.5 থেকে 2 মিনিটের মতো। 1.5 মিনিটের মতো বিট করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ, তবে সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, অর্ধেক পরিমাণ চিনি দিচ্ছি, দিয়ে বিট করে নিচ্ছি। সম্পূর্ণ চিনিটা যদি একবারে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেওয়ার একটা চান্স থাকে, তাই প্রথমবার অল্প করে চিনি দিয়ে এটাকে ভালোভাবে গলে যাওয়ার পরে বাকি চিনিটা দিতে হবে। যখন চিনিটা গলে গেছে তারপর আমি বাকি চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করছি। মনে রাখতে হবে সম্পূর্ণ সময়টা কিন্তু একই স্পিডে রেখে বিট করতে হবে, কখনো স্পিড বাড়িয়ে কখনো কমিয়ে কিন্তু বিট করা যাবে না। আমার স্পিড দিয়েছি আমি 3, আমার যেহেতু এখানে 5 পর্যন্ত স্পিড তোলা যায়। 3 দিয়ে খুব ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর দেখতে পাচ্ছেন যেটা কিন্তু ফোম আকৃতি ধারণ করা শুরু করেছে, একদমই ফোম হয়ে গেছে। এবার আমি এখানে ডিমের দুটো কুসুম দিয়ে দিচ্ছি। কুসুমগুলো দিয়ে আরও 1 মিনিটের মতো বিট করে নেব। 1 মিনিট বিট করার পর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা আমি অল্প অল্প করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। আরও 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। ডিমের মিশ্রণটা যখন এই পর্যায়ে আসবে তারপর আর বিট করতে হবে না, কারণ ওভার বিট করে ফেললে কিন্তু ফোমটা আবার নষ্ট হতে শুরু করবে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। প্রথমেই দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিতে পারেন, তবে আটা দিলে ময়দার মতো কেকের টেস্টটা আসবে না। 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এবার সবগুলো উপকরণ একটু চেলে নিচ্ছি। বেকিংয়ের ক্ষেত্রে সবগুলো উপকরণ যদি আপনারা চেলে নেন সেক্ষেত্রে কিন্তু যে আইটেমটাই তৈরি করেন সেটা অনেকটা পারফেক্টভাবে তৈরি হওয়ার চান্স আছে এবং ভেতরে লামস থাকে না। হালকা হাতে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ।
খুবই হালকা হাতে মেশাচ্ছি, কারণ খুব জোরে জোরে যদি মেশানো হয় সেক্ষেত্রে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে 100%। তাই হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এখানে কিন্তু কোনো লাম্পস নেই, যেহেতু আমরা শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম। এবার আমরা ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 7 ইঞ্চি একটা কেক মোল্ড নিয়েছি। অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি সম্পূর্ণ জায়গায়। আপনারা কিন্তু চাইলে এখানে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন, তবে আমি তেলটা ব্রাশ করে 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাকে সম্পূর্ণ মোল্ডের ভেতরে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু কেকটা খুব সহজে এবং খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা সম্পূর্ণ দিয়েছি। এবার আমি একটু মোল্ডটাকে ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেই বাবলসগুলো বের হয়ে আসবে। 5 মিনিট আগে চুলায় একটা হাঁড়িতে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ওভেনের মতো করে প্রিহিট করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি আর কেকের মোল্ডটা বালির উপরে এরকমভাবে রাখছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা লো আছে, আমি এটাকে 30 থেকে 35 মিনিটের মতো বেক করে নিচ্ছি। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে। তারপর আমি মাঝ বরাবর একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি। ছুরিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। আপনাদের ছুরি যদি ক্লিন না আসে সেক্ষেত্রে আরও 5 মিনিট আপনারা এটাকে চুলায় রাখবেন। কেকটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো কেকই মোল্ড আউট করার আগে অবশ্যই ঠান্ডা করে নেবেন এবং ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু কেকটা মোল্ড আউট করার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে না। খুব সহজেই কিন্তু কেকটা উঠে এসেছে। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। দোকানের পাউন্ড কেকগুলো যেরকম হয় আপনারা নিশ্চয়ই কেকটা দেখে বুঝতে পারছেন, একদম পারফেক্টলি সেরকমই হয়েছে। কেক থেকে যে একটা গন্ধ আসে ঠিক সেরকম গন্ধই আসছে, আর কেকের টেস্টটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা যদি আমার আজকের রেসিপিটা ফলো করেন তাহলে শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আপনাদের কেকও পারফেক্ট হবে ইনশাল্লাহ। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সবাই একটি লাইক দিবেন আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, তাহলে তারাও এরকম পারফেক্ট কেক সহজেই বাসায় বসে তৈরি করতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।